আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম বুয়েসেলের বিষয় নিয়ে। এটাতে প্রায় 5-6 জন লোক অনেকে কমেন্ট করছে যে ভাই আমি বুয়েসেলের মাধ্যমে মেডিকেল করছি, এখনও কলিং পাই না। কেউ আবার বুয়েসেল সম্পর্কে জানতে চাইছে এটা কোন জায়গায় কোন এজেন্সি। আবার কেউ বলছে বুয়েসেলের সাথে যোগাযোগ করার কোনো নাম্বার আছে কি না। আবার অনেকে বলছে যে ভাই বুয়েসেলের RL number কত, এই জিনিসটা অনেকেই জানতে চাইছে আর কি। তো ভাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে বুয়েসেল এজেন্সিটা কোথায় অবস্থিত এবং তাদের RL number, তাদের মোবাইল নাম্বার সব কিছু আমি এই ভিডিওতে দিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভাই সর্বপ্রথম ভিডিওর শুরুতে আমি একটা কথা বলি। আজকে যারা নাকি মালয়েশিয়া প্রবাসী আছেন বর্তমানে, আপনাদের কোনো কাজ নেই, মালয়েশিয়াতে বর্তমানে আছেন, আপনাদের কোনো কাজ নেই, কোনো ডকুমেন্ট নেই, পাসপোর্ট ভিসা কিছু নেই, প্রায় 2-3 মাস 5 মাস এমন বসে আছেন। যদি কোনো ভাই থাকেন তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে কয়েকজনের কাজের একটা ব্যবস্থা করে দিতে পারবো। কানেকটেশনের ভিসার কাজ, যাদের নাকি কানেকটেশনের ভিসা আছে তারা কাজটা করতে পারবেন। এখানে আপনাদের কোনো টাকা বা কোনো কিছু তৃতীয় থার্ড পার্টি কোনো কিছু প্রয়োজন নেই। যদি কোনো ভাই মনে করেন যে আমি 2 মাস 3 মাস বসে রয়েছি, ভাই আমাকে একটা কাজ দেন। অনেক ভাই গত আমার ভিডিওতে অনেকবার কমেন্ট করছেন যে ভাই যদি একটা কাজ থাকে তাহলে কাজ দিয়েন, কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করার মতো আমার কোনো নাম্বার নাই। এখন যদি কোনো ভাই মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, কাজ নেই বর্তমানে, আপনার ভিসা থাক বা না থাক, তবে যদি আপনার ভিসা থাকে, কানেকটেশনের ভিসা থাকে, আপনি কাজে ঢুকতে গেলে আপনার এখানে কোনো একটা টাকাও কারো দিতে হবে না। আর যদি আপনার কোনো ডকুমেন্ট না থাকে, আপনি অবৈধ, আপনার ট্যুরিস্টে আসছিলেন যে কোনোভাবেই, মোট কথা এখন আপনার কাগজ নেই, তাহলে আপনার 2 থেকে 250 রিঙ্গিত, সর্বোচ্চ 300 রিঙ্গিত খরচ হইতে পারে। ওই কোম্পানিতে আপনার যে কাগজপত্র বানায় আপনাকে ঢোকাবে, সেই জন্য আপনার 200-300 টাকা লাগতে পারে আর কি, 2 থেকে 250, সর্বোচ্চ 300। যদি কোনো ভাই থাকেন তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাই আমি যে কথাটা বলছিলাম সেটা হলো বুয়েসেল সম্পর্কে। অনেকে জানতে চাইছে যে ভাই বুয়েসেলের RL নাম্বারটা কত, যদি একটু বলতেন। বুয়েসেলের RL number হলো 147। আর বুয়েসেল এজেন্সি সম্পর্কে তো আমি আপনাদেরকে জানাইছি, সেটা হলো একটা সরকারি এজেন্সি। এটাতে আপনার সরকারের সম্পূর্ণ সরকারি, কিন্তু সরকারি হলো সরকারি সুযোগ সুবিধাটা আমরা পাই না।
তবে এতটা সত্য, যদি কেউ বুয়েসেলের মাধ্যমে আসে তাহলে তাদের কথা কাজের সাথে আপনি সম্পূর্ণ ঠিক পাবেন। তারা আপনাদেরকে বিদেশে আনতে গিয়া যা যা বলবে, তাদের ডকুমেন্টে যা থাকবে আপনি তাই পাবেন, যে কোম্পানি বলবে আপনাকে তাই দিবে। তাদের মধ্যে আপনি কোনো সাপ্লাই কোম্পানি পাবেন না, অরিজিনাল ভিসা অরিজিনাল কোম্পানিতে আপনারা আসতে পারবেন যদি কেউ বুয়েসেলের মাধ্যমে আসতে চান। আর বুয়েসেলের মোবাইল নাম্বারটা এই যে আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম, যদি কোনো বায়ের প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বুয়েসেল অফিসটা হলো, আপনারা জানেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চতুর্থ তলায় বুয়েসেলের যে এজেন্সি, এটা হলো কল্যাণ মন্ত্রণালয়ের চতুর্থ তলা বুয়েসেল এজেন্সি। আমার ভিডিওর এই যে ভিডিওর সাইডে আমি বুয়েসেলের এজেন্সির RL number তো বলেই দিলাম, আর ওনাদের ফোন নাম্বার যদি কোনো ভাই চান যে না বুয়েসেলের সাথে যোগাযোগ করবেন, কিংবা এখন না পরবর্তীতে মালয়েশিয়ার আর অন্য কোনো সেক্টর যদি চালু হয় তাহলে বুয়েসেলের মাধ্যমে যাওয়ার চেষ্টা করব। কিন্তু আমি এতটুকু বলতে পারি, যদি কোনো ব্যক্তি বুয়েসেলের মাধ্যমে আসেন 100-100 তাদের কথা কাজের সাথে সম্পূর্ণ আপনি ঠিক পাবেন। অনেকে আবার ভিডিওতে বলছে যে ভাই আমি তো বুয়েসেলে মেডিকেল করছি, এখনও কলিং পাই নাই, তা আমরা কি সময় তো কম যাইতে পারবো কি না? দেখেন ভাই, যদি অন্য বুয়েসেলে যদি সময় বাড়ায় তাহলে প্রত্যেকটা এজেন্সির জন্য সময় বাড়ানো হবে, এটা আমি গত ভিডিওতে বলছি। আর বুয়েসেলে যেহেতু মেডিকেল করাইছে, এখানে আপনারা 80% ধরে রাখতে পারেন সময় মেয়াদ বাড়ানো হবেই বলে তারা এই মুহূর্তে মেডিকেল করাইতেছে, না হলে তারা জানুয়ারিতে কেন মেডিকেল করায়? এখানে সময় খুবই স্বল্প, এই সময়ের ভিতরে তারা কিভাবে আনবে? এজন্য তারা হইতে পারে এমন একটা বার্তা পাইছে সময় বাড়ানো হবে, যার কারণে ওনারা এখনও জানুয়ারি মাসে মেডিকেল করাইতেছে। আর যারা যারা বুয়েসেলের মাধ্যমে মেডিকেল করছেন ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসতে পারবেন। আর যদি সময় কোনো কারণে না বাড়ায় তাহলে বুয়েসেলে যারা মেডিকেল করছে তারাও আসতে পারবে না, যদি 31শে ডিসেম্বরের ভিতরে তারা কমপ্লিট না হয়, না আসতে পারে, পরবর্তীতে আসতে পারবে না। আর বাকি যে এজেন্সিগুলোর মাধ্যমে যেগুলো নিয়োগ অনুমতি পাইছে তাদের মধ্যেও যদি কেউ মেডিকেল করে থাকে, যদি 31শে জানুয়ারির ভিতরে না আসতে পারে, না সময় বাড়ায়, তাহলে তারাও আসতে পারবে না। অনেকের ভিতরে এই প্রশ্নটা জাগে, আমি গত ভিডিওতে বলছি, গতকালকের ভিডিওতে, যে অনেকে বলতেছে শুধু বুয়েসেলের জন্য সময় বাড়াবে না। ভাই, শুধু বুয়েসেলের জন্য সময় বাড়াবে না, যদি সময় বাড়ানো হয় তাহলে প্রত্যেকটা এজেন্সি যেগুলো নিয়োগ অনুমতি পাইছে সবার জন্যই মেয়াদ বাড়ানো হবে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোথায় এটাও তো আমরা চিনি না। অনেকে এমনটা হতে পারে যে ভাই আমরা অনেকে এটাও চিনে না যে ভাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোথায় আছে এটাও জানি না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হলো রমনা, ঢাকাতে অবস্থিত।
ইস্কাটন গার্ডেন, ওইখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপস্থিত। আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের চতুর্থ তলায় আপনার বুয়েসেল এজেন্সি। যদি কোনো ভাই মালয়েশিয়াতে পরবর্তীতে আসতে চান, ইনশাল্লাহ চেষ্টা করবেন বুয়েসেলের মাধ্যমে আসার জন্য, তাদের কথা কাজে সম্পূর্ণ ঠিক পাবেন। আর নাম্বারটা, বুয়েসেলের নাম্বারটা আমি আমার এই ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, বুয়েসেলের যে এজেন্সির নাম্বার সেটাও দিয়ে দিব। আর যে কথাটা ভিডিওর শুরুতে বলছিলাম, যদি কোনো ভাইয়ের মালয়েশিয়াতে বর্তমানে কাজ না থাকে, 2 মাস 3 মাস 5 মাস বসে আছেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আমি দেশে চলে যাব। আমার জন্য কাজের অফারটা আসছিল, তারা বলছে যে আরও কিছু লোক ওইখানে লাগবে। যদি কোনো ভাই 2-3 মাস বা যে কয়দিনও বসে থাকেন, এখন কাজ নেই, এখানে আপনার হলো মেনকনের কাজ 58 টাকা বেসিক দিবে, আর ওটি 1.5। এখানে আপনার প্রথম অবস্থায় 7টা বেচা কাজ আছে এখন, আর আপনার মাসের ভিতরে এমন 10-15 দিন 10টা কাজ করতে পারবেন। যদি কেউ চান তাহলে আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওইখানে কাজের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর যারাই নাকি দেশ থেকে আমার এই ভিডিওটা দেখবেন, যারা নাকি দেশ থেকে আমার এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদেরও কোনো আত্মীয় স্বজন, কোনো ভাই বেড়াদার মালয়েশিয়াতে বর্তমানে কাজ না থাকে, তাহলে ইনশাল্লাহ তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে জানায় দিতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। যদি কোনো ভাইয়ের কাজ না থাকে, ইনশাল্লাহ আমি তাদেরকে আমার সাথে যোগাযোগ করলে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। তো।